যান দুর্ঘটনা নিয়ন্ত্রণে আনতে পুলিশকে সাথে নিয়ে মঙ্গলবার রাস্তায় নেমে যানবাহন চালকদেরকে সচেতন করল বিজেপি জোলাইবাড়ি মণ্ডল কমিটির সভাপতি।
রাজ্যে প্রতিনিয়ত কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এই দুর্ঘটনায় অনেকে প্রাণ হারাচ্ছেন, আবার অনেকে আহত হচ্ছেন। ট্রাফিক বিধিনিষেধ না মেনে যানবাহন চালানোর জন্য এই ধরনের দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনায় যাতে লোকজনেরা প্রাণ না হারায় তারই লক্ষ্যে লোকজনদের সচেতন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল আটত্রিশ জোলাইবাড়ি বিজেপি মণ্ডল সভাপতি সুজিত দত্ত। মঙ্গলবার সকালে বিজেপির কর্মী সমর্থক এবং বাইখোড়া থানার আরক্ষা প্রশাসনকে সঙ্গে নিয়ে জোলাইবাড়ি এলাকায় সাবরুম আগরতলা জাতীয় সড়কে বিশেষ অভিযান চালানো হয়। এই অভিযানে যে সকল বাইক চালক ট্রাফিক বিধিনিষেধের মান্যতা দিয়ে ডাবল হেলমেট পরিধান করে বাইক চালাচ্ছে তাদের হাতে গোলাপ ফুল তুলে দেওয়া হয়। অপরদিকে যে সকল বাইক চালক হেলমেট ছাড়া বাইক চালাচ্ছেন তাদের সচেতন করে মণ্ডলের পক্ষ থেকে হেলমেট প্রদান করা হয়। ট্রাফিক বিধিনিষেধ এবং কেন হেলমেট দিয়ে বাইক চালানো প্রয়োজন তা সম্পর্কে বাইক চালকদের সচেতন করলেন বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। জোলাইবাড়ি বিজেপি মণ্ডল সভাপতি সুজিত দত্তের এই ধরনের উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন। এই কর্মসূচিকে সংবাদ মাধ্যমের সামনে জানালেন বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura.
Jolaibari আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডলের উদ্যোগ এবং বাইখোড়া থানার যৌথ উদ্যোগে বাইখোড়া থানার জোলাইবাড়ি সৎসঙ্গ এলাকায় জাতীয় সড়ক উপরে আমরা একটা সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছি। যেই জায়গাতে রাস্তাঘাটে যেসব লোক হেলমেট ছাড়া গাড়ি চালায় এবং আমাদের যে মোটর ভেহিকেল অ্যাক্ট অ্যাক্টের বিভিন্ন বিধিনিষেধ আছে, ওই বিধিনিষেধগুলি সঠিকভাবে মান্য না করে গাড়ি বাইক চালান, তাদেরকে সচেতন করার জন্য আমরা এই সচেতনতামূলক কর্মসূচি আজকে এখানে নিয়েছি। তাতে আমরা রাস্তাতে যারা বাইক নিয়ে এসছেন, যারা শুধু বাইক চালক হেলমেট ছাড়া এসছেন এবং কখনো কোনো কোনো চালক এবং সহচালক যারা পিছিয়ে বসে বসে আছেন, রাইডার এবং কো রাইডার দুজনই হেলমেট ছাড়া এসছেন, ওদেরকে আমরা সচেতন করার জন্য আমরা জোলাইবাড়ি আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্টের উদ্যোগে এবং অন্যান্য আটত্রিশ জোলাইবাড়ির মণ্ডলে যারা নেতৃবৃন্দ আছেন, যুব মোর্চার ভাইয়েরা সবাই এখানে অনেক।